কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় সমন্বিতভাবে কাজ করছে দুই দেশের গোয়েন্দা সংস্থা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের নোঙর ট্রাস্ট আয়োজিত ঢাকা নদী সম্মেলন প্রস্তুতি সভা দুই হাজার চব্বিশ শেষে সাংবাদিকদের একথা বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ভারতে খুন হওয়া ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম সম্পর্কে তিনি বলেন, কলকাতায় বাংলাদেশের হাই কমিশন, ভারতীয় কর্তৃপক্ষ ও পুলিশের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখা হচ্ছে। এই বিষয়ে তদন্ত শেষ হলে বিস্তারিত জানানো যাবে। এ সময় নদী দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান হাসান মাহমুদ।
দুই দেশের গোয়েন্দারাই সমন্বিতভাবেই পুরো বিষয়টি উদ্ঘাটন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। আমাদের মিশন, বিশেষ করে কলকাতায় আমাদের যে হাই কমিশন অফিস আছে, তারা সেখানকার কর্তৃপক্ষ, পশ্চিমবাংলার কর্তৃপক্ষ, ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় পুলিশের সাথে নিবিড় যোগাযোগ রাখছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।